আসসালামু আলাইকুম। জাতিগতভাবে আসলে আমাদের নৈতিক চরিত্রের যে কতটুকু অধপতন ঘটেছে এটা কম বেশ আমরা সবাই বুঝি। যার যার পরিবেশ থেকেই, যার যার এখতিয়ার থেকেই কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারি যে আসলে আমাদের মানুষের যে মানবিক মূল্যবোধ, চোখের যে লজ্জা কিংবা শরমবোধ, পারিবারিক ঐতিহ্য, এগুলি রক্ষা করার মানে অবস্থা থেকে আমরা যেন অনেকটা দূরে সরে গেছি। তার মূল কারণ হলো যে আমরা অন্যায় অন্যায্যভাবে অনেক কিছু অর্জন করতে চাই। সম্পদ, সম্মান, সম্মানটা পর্যন্ত আমরা অন্যায়ভাবে অর্জন করতে চাই। সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত, জমি, চাকরি, সব কিছু অন্যায্যভাবে আমরা চাই। যদি এই সুযোগটা করে দেয় মানে তাহলে মনে হয় কেউ আর বাকি থাকবে না। এরকমভাবে আমাদের রক্তটা নষ্ট হয়ে গেছে। এবং এই রক্তটা নষ্ট কিন্তু এক দুই দিনে হয়নি, বিগত 54 বছরেই বিভিন্ন শাসনে মানে এই আস্তে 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 আমাদের যে ঐতিহ্য ছিল, বাঙালির যে ঐতিহ্য ছিল, বাংলাদেশি মানুষের যে ঐতিহ্য ছিল, তাই না, সেই জায়গা থেকে আমরা আস্তে আস্তে সরে সরে একটা দুষ্ট জাতিতে পরিণত হচ্ছি, একটা বদ রক্তের জাতিতে পরিণত হচ্ছে। কথাগুলো কষ্ট হয় যে একটা জাতির উপর আমরা এইভাবে কথা বলছি। হ্যাঁ, কারণ আপনি মানুষের মধ্যে মানবতা পাবেন না। সেটা নিম্ন থেকে শুরু, নিম্ন বলেন, মধ্য বলেন, উচ্চ বলেন, অতি উচ্চ বলেন, সব জায়গাতে আপনি একই দেখবেন। একজন শিক্ষক, একজন ডাক্তার, একজন উকিল, একজন ব্যারিস্টার, একজন আমলা, একজন কামলা, একজন যে যেখানে চাকরি করুক না কেন, একজন বড় রাজনীতিবিদ, সম্ভ্রান্ত পরিবারের ছেলে ছিলেন, রাজনীতিতে আসছেন, সবার মধ্যে আপনি দেখবেন এই প্রবণতা যে কীভাবে মেরে কেটে খাওয়া যায়, চলা যায়, কীভাবে সমাজে বড় চেয়ারটা পাওয়া যায়, এই লক্ষ্য। মানবজীবনে একটা রিপোর্ট আসছে, এই কেমন বাটপারি, কথাটা শুনে আমার মানে একটু চিন্তা হলো যে ব্যাপারটা কি একটু পড়ে দেখি। তখন দেখলাম যে এখানে লেখা আছে যে প্রতারণা করে জুলাই ফাউন্ডেশন থেকে অনুদান নিয়েছেন বেশ কিছু লোক, প্রতারণা করে। অর্থাৎ জুলাই ফাউন্ডেশন, অর্থাৎ গত বছর 2024 সালে যে জুলাই আগস্টে যে বিপ্লবটা ছাত্ররা করেছিল, আন্দোলন করেছিল, শেখ হাসিনার পতন হয়েছিল, তাতে অনেকেই মারা যায়। প্রায় হাজারের উপরের ছেলে মেয়ে তাদেরকে মানে গুলি করে হত্যা করা হয় ইত্যাদি। তারপরে আহত হয়েছে এরকম হাজার হাজার, বলা হচ্ছে যে প্রায় 22,000-এর মতন আহত হয়েছে। কার ঠোঁট কেটে গেছে, কার হাত নেই, কার পা নেই, কেউ কানে শোনে না, কেউ চোখে দেখে না, এরকম মানে আহত যা বলে আর কি।
সেই আহতদের মানে এখানে আহতদের জন্য এবং একটা জুলাই ফাউন্ডেশন করেছে গভর্নমেন্ট, এখানে একটা ফান্ড করেছে তাদের সাহায্য করার জন্য। সেইটা আবার তারা খোঁজ রেখেছে যারা এই দুষ্ট প্রকৃতির লোকগুলো, তারা এসে ওই মানে নতুন নতুন প্রবলেমগুলো মানে জুলাই আন্দোলনে তারা কোনো সম্পৃক্ত তাদের ছিল না, কিন্তু তারা ওই বাড়িতে ঝগড়া করে ঠোঁট কেটে গেছে, সেই জন্য এসে তারা বলছে যে আমরা ওই জুলাইতে আমরা আন্দোলন করতে গিয়ে আমাদের পুলিশ এরকম করছে, কিংবা যে কোনো একটা অজুহাত দিয়ে, কিংবা দেখা গেলো যে কারো শরীরে কোনো জায়গায় আঘাত লেগেছে কিংবা অ্যাক্সিডেন্ট করেছে, এই অ্যাক্সিডেন্টটাকে তারা দেখেছে যে এই জুলাই মানে বিপ্লবের সময় আমার এই ঘটনা ঘটেছে। তো এরকম করে অনেকেই টাকা হাতিয়ে নিয়েছে। তো বলছে যে এ পর্যন্ত অনেকেই এইভাবে অর্থ হাতিয়ে নিয়েছে যাদের অন্তত 50 জন ভুয়া তথ্য দিয়ে ফাউন্ডেশন থেকে টাকা উত্তোলন করেছে। এর মধ্যে 50 জন অলরেডি মানে এই ভুয়া তথ্য দিয়ে আপনার টাকা তুলেও ফেলছে। চিন্তা করা যায় যে একটি পরিবারের একটি সন্তান কিংবা একটা বয়স্ক লোক যেই হোক আন্দোলনের সময় আন্দোলন করে আহত হয়েছে, তার সংসারটা চলছে না, সেই জন্য সরকার আর্থিক সহায়তা করছে। আর এখন সেই সুবিধাটা নিতে চাইতেছে এই সুবিধাবাদী একটি গোষ্ঠী, চোর বাটপার যেই এইগুলো মানসিকতা, যে লুটে খাওয়া, পরের জিনিস খাওয়া, কিভাবে রাষ্ট্রের সম্পদকে লুটে পুটে খাবে, এই ধরনের মানসিকতা যারা, তারা তখন এই বুদ্ধি করে নানান অজুহাতে তারা এই জুলাই ফাউন্ডেশন থেকে মানে টাকা তুলে নিচ্ছে। অথচ তারা কিন্তু জুলাই ফাউন্ডেশনে মানে জুলাই আগস্টের বিপ্লবে কোনো ধরনের মানে তারা ভূমিকা রাখতে পারেনি কিংবা রাখেনি, তারা ঘর থেকে বের হয়নি। তো এর মধ্যে দেখে বলছে যে প্রতারণার অভিযোগে তিনজনের বিরুদ্ধে মামলা হয়েছে, যাদের ইতিমধ্যে গ্রেপ্তারও করা হয়েছে। বাড়িতে মারামারি করে আহত হওয়া, স্বামী স্ত্রীর মারামারিতে আহত হয়েও ফাউন্ডেশন থেকে সাহায্য নেওয়ার বিষয়টি ধরা পড়েছে ফাউন্ডেশনের যাচাই। বলুন, এখন বলুন যে মানে কোনখানে আছে এর ইতিহাস তো অনেক, এরকম মানে অনেক বলতে গেলে অনেক, কিন্তু না, সংক্ষেপে একটা কথাই আমরা বলতে চাচ্ছি যে আসলে আমাদের এই জাতি আসলে টিকে থাকবে? আমরা কি আসলে সবাইকে চোর, ডাকাত, নির্লজ্জ, বেশরম এরকম হয়ে যাব? এটা কি আসলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কি আসলে থাকবে এক সময়? আমরা যদি সবাই যদি চোর, ডাকাত, লুচ্চা হয়ে যাই, আমরা যদি রাষ্ট্রের সম্পদকে খালি লুটে পুটে নিতে চাই, আমরা যদি বড় বড় চেয়ারই শুধু চাই, আমরা শুধু রাষ্ট্রকে কিছু দিতে চাই না, সমাজকে দিতে চাই না, কাউকে দিতে চাই না, তাহলে কি আমরা আসলে ভালো থাকবো? এই প্রশ্নগুলো কি আমাদের কার মনে আসে না? এগুলো কি আমাদের মানে বিবেককে জাগ্রত করে না?
সবই কি সরকার করে দিবে? সরকার তো মানে কি করে, একটা সুপথ দেখায়। মূলত আসলে আমাদের যে কাজটি আমাদের হয়েছে বিগত 17টি বছর, 1/11 থেকে শুরু করে হাসিনার 15.5 বছর, এই 17.5টি বছর আমাদের দেশের উপরে যে মানে আমাদের মূল্যবোধ আছে, সেই মূল্যবোধগুলোকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, তারই পরিণতি কিন্তু আজকে আমরা ভোগ করছি। এবং এটা দীর্ঘদিন, এটার যদি চর্চা হয়, এটার যদি কঠোরভাবে নিয়ন্ত্রণ না করা হয়, আপনি থানা বাড়ায় দিয়ে পুলিশ বাড়িয়ে দিয়ে কোনো লাভ হবে না, গোয়েন্দা সংস্থার লোকজন আরও বেশি বাড়ায় দিলেও কাজ হবে না, কারণ ওখানেও তো আমরা দুর্নীতি দেখি, তাই না? সেজন্য চরিত্র পরিবর্তন করার জন্য একটা আলাদা মন্ত্রণালয় হওয়া উচিত এবং সেই চরিত্র মানে পুনর্গঠনের জন্য আমাদের যে এই যে অধপতন হয়েছে সেটাকে মানে পুনরুদ্ধার করার জন্য শহরের অঞ্চলে মহল্লায় মহল্লায় এরকম একটা অফিস থাকা উচিত, গ্রামে গ্রামে থাকা উচিত মানুষকে মোটিভেশন করার জন্য। এবং এটা কমপক্ষে 5টি বছর এইভাবে মানুষের মধ্যে প্রচার করতে হবে যে না, চরিত্রবান হও, ভালো হও, দেশপ্রেম থাকো, দেশকে ভালোবাসো, দেশ ভালো থাকবে। আর যদি দেশ ভালো না থাকে, তুমি আমি কেউ ভালো থাকবে না। সবাই যদি মানে হাঁসের ওই যে সোনার ডিম দেয় হাঁস, তো মালিক এক সময় মনে করছে যে জবাই করে দিই, আমরা তো সেই জব করার চেষ্টা করছি, কিন্তু আমরা প্রতিদিন একটু একটু করে যদি একটা একটু করে খেতে পারতাম তাহলে খারাপ হতো? হতো না। কিন্তু আমাদের কথা হলো একদিনই সোনার হাঁসের ভিতরে সব কিছু বের করে নিয়ে আসতে হবে। অর্থাৎ আমরা সবাই চাচ্ছি যে বাংলাদেশটা ধ্বংস হয়ে যাক। এত রাজনীতি, এত মত, এত পথ, কিন্তু সত্যটা কেউ জানে না, সে বোঝে না কেন কোন পার্টিটা কেন করে, কেন সে একটা লোক কেন জামাত করবে, কেন একটা লোক আওয়ামী লীগ করবে, কেন একটা লোক বিএনপি করবে, কেন একটা নতুন সংগঠন করবে, কেন কমিউনিস্ট পার্টি করবে, ইত্যাদি ইত্যাদি কেন করবে। যেই যায় সে দেখে ওই পার্টিটা ক্ষমতায় আসবে কিনা, ক্ষমতায় আসলেই দেখা যায় লুটপাটের অংশগ্রহণ করা যাবে। কত দরিদ্র, হীন দরিদ্র, পারিবারিক ইতিহাস নাই, তারা হাজার হাজার কোটি টাকার মালিক। অথচ একজন সৎ সজ্জন ব্যক্তি সারা জীবন সৎ পথে কামায় কিচ্ছু করতে পারেনি, কিংবা চাকরি করেছে কিছুই করতে পারেনি, একটা বাড়ি করারও মরুদ নেই, পয়সা নেই সেরকম। তাহলে এই যে আকাশ আর পাতালের মধ্যে পাতাল, এই দুইটি মানে সোসাইটির মধ্যে, দুইটি মানুষের মধ্যে, এটা কি যদি এভাবে অব্যাহত থাকে দেশকে আসলে টিকে? ধন্যবাদ, সবাই ভালো থাকবে।